আপনাদের সবার মনের মধ্যে অনেক দুঃখ, কষ্ট, মতবিরোধ আছে। আমি চাই সেগুলি সবাই ভুলে এখন কাজ করেন এবং আমি যেন আপনাদের জন্য পরবর্তীতে কাজ করতে পারি। এখন মহিলাদের যে মূল্যায়ন করা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে বাড়ি বাড়ি যেতে হয় আপনাদের দরকার, পরবর্তীতে যেন ভাইরা এটা মনে রাখে।
আমাদের মানুষের কাছাকাছি গিয়ে পৌঁছাতে হবে। তো এখন দুই ধরনের ক্যাম্পেনিং হয়। একটা হচ্ছে বড় বড় মিছিল, বড় বড় গণসংযোগ। এটার কাজ হচ্ছে মানুষকে বোঝানো আমাদের অনেক ক্ষমতা, আমাদের অনেক জনবল। দ্বিতীয়টা হচ্ছে মানুষ আপনার ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝানো। এইটার পয়েন্ট হচ্ছে বোঝানো যে ক্ষমতা আর জনবল মানে এই না যে আমাদের কোনো মমতাবোধ নেই বাংলাদেশের মানুষের জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমাদের কিন্তু ডোর টু ডোর ক্যানভাসিংটা এমন ভাবে হয় না যেভাবে মিছিলগুলো হয়েছে। ডোর টু ডোর ক্যানভাসিং এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ।
আপনাদের সবাই, আপনারা অনেক বছর ধরে এখানে রাজনীতি করে আসতেছেন, আমার বাবার সাথে রাজনীতি করে আসতেছেন। শুধু এই ইলেকশনে, অনেক ইলেকশন আপনারা তাদের সাথে কাজ করে আসছেন। তো আমার থেকে ভালো আপনারাই বলতে পারেন যে ইলেকশনে জিততে হলে কি করতে হবে আমাদের সবাইকে। তো আমার বোন যেটা বললো যে ঐক্যবদ্ধভাবে আমাদের সবাইকে কাজ করতে হবে, শুধু আমার বাবার জন্য না, দলের জন্য, দেশের জন্য আমাদের কাজ করতে হবে। তো এটা মাথায় রেখে ইনশাআল্লাহ আমরা কাজ করব।
বহু কষ্ট আপনারা আমরা করেছি, কষ্ট লাঘব হবে বিজয় যখন আমরা অর্জন করতে পারবো। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যখন আমরা একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র, মানবিক রাষ্ট্র, উন্নত রাষ্ট্র আমরা বানাতে পারবো। এই ওয়াদা নিয়ে, অঙ্গীকার নিয়ে কাজ করবেন। আপনাদের মহিলাদের যে সাপোর্টগুলি আমরা দিব বলেছি, এটা ঘোষণা দিয়ে আর দেওয়া যাবে না। শিডিউল হয়েছে, এই মাসে আমরা ফ্যামিলি কার্ডগুলি আরো ব্যাপক ভিত্তিক দিব। অন্যান্য বিষয়গুলি স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং গির্জাগুলিতে আমরা ব্যাপকভাবে সাহায্য করছি। ব্যাপক অর্থনৈতিক বিষয় সেখানে জড়িত। আমরা কম্বল দিব, অনেকগুলি এনেছি। তারপর ধরেন আমাদের শাড়ি আর অন্যান্য জিনিসগুলি আমরা মহিলাদের মাধ্যমে দিব।